আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম অনেকদিন পর জেদ্দা পার্কে, ঠিক আছে? ডিউটি আগে বারো ঘন্টা করতাম, তারপর অনেক ঘোরাফেরা করতাম আর কি। আর এখন দশ ঘন্টা ডিউটি, তারপরে তেমন একটা ঘোরাফেরা হয় না। কি জন্য হয় না ভাই? কাজ করে ক্লান্ত হয়ে যান তাইলে, তাহলে ঘুরে না কে? সমস্যা কি ভাই? হাসেন কেন? এদিকে তাকান ভাই, হাসা হুসা খাল্লি বাল্লি। আল্লাহ, দেখেন জেদ্দা পার্ক, আর এই দেখেন আরো দুইজন, দেখছেন? Wow wow, just wow. দেখেন রাত বাজে এখন কয়টা আমি দেখাচ্ছি, সাড়ে বারোটা, ঠিক আছে? এই দেখেন টাইম এখন দেখছেন সাড়ে বারোটা বাজে, কিন্তু সৌদি আরব জেদ্দা পার্কের অবস্থাটা দেখেন, কত মানুষ, কি পরিমাণ ঘোরাফেরা করতেছে দেখছেন। হ্যাঁ, মাঝে মধ্যে ঘোরাফেরা করলে অনেকটাই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে, সময় থাকে কিন্তু একা তেমন একটা আসা ভালো লাগে না, ঠিক আছে? তবে চেষ্টা করতে হবে অবশ্যই ঘোরার জন্য, ঘুরলে মন অনেক ভালো থাকে। তো আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার পেজটি ফলো দিবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ যখন যেদিকে যাব ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব, ঠিক আছে? তো দেখেন আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডের অবস্থাটা দেখেন। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার থাকার কারণে প্রচুর মানুষ সেলফি নিয়ে ব্যস্ত আছে এখানে দুইজন, ঠিক আছে? আমরা চারজন আইছিলাম, এই যে সাথে উনি আর এই আমরা দুইজন আইছি, ঠিক আছে? আর ওই যে এখানে আর একটা আছে আইফোনের শোরুম এখানে, ঠিক আছে? আচ্ছা এখন ছবি তুলি এখানে, ঠিক আছে? পরবর্তীতে দেখাবো আপনাদেরকে।